আজ 3রা সেপ্টেম্বর আর আজকে থেকেই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি স্টুডেন্ট অর্থাৎ পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের online assignment submission slip download process শুরু হয়ে গেল। আপনারা কিভাবে ডাউনলোড করবেন তার step by step full process দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির এই online assignment submission slip download করার জন্য এই ওয়েবসাইটে আসবেন pcdpcal.com, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করার লিঙ্কটা আমি দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা এইরকম একটা পেজে চলে আসবেন। এখানে জাস্ট এনরোলমেন্ট নাম্বার ইনপুট করে সাবমিট অপশানে ক্লিক করে দিলেই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড হয়ে যাবে। তারপরে এই ওপেনে ক্লিক করবেন, দেখবেন অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ওপেন হয়ে যাবে। আর এখানেই দেখবেন পরিষ্কার দেওয়াই আছে যে আপনার কি কি পেপারের অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। উপরে দেখুন পেপারস টু বি সাবমিটেড লেখা আছে, 5, 6, 7 এবং 8 এই কটা পেপারের অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে হবে। এবং তার নিচে দেখুন অলরেডি সাবমিটেড বলে একটা অপশান, সেখানে নীল দেওয়া আছে, মানে পিজি সেকেন্ড ইয়ারের কোনো পেপারের অ্যাসাইনমেন্ট ইনি এখনও সাবমিশন করেনি বা এখনও অ্যাসাইনমেন্ট শুরুই হয়নি, তাই কীভাবে সাবমিট করবে, তাই নীল দেখাচ্ছে, তো অসুবিধার কিছু নেই। পেপার টু বি সাবমিটেড মানে যে পেপারগুলোর অ্যাসাইনমেন্ট এবছর সাবমিট করতে হবে এটাই। এবং এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, এই স্লিপের হার্ড কপি কলেজ থেকে দেবে না, এটাই প্রিন্ট আউট করে যত্ন সহকারে নিজেদের কাছে রেখে দেবেন। যেমন পরীক্ষা দেওয়ার জন্য অ্যাডমিট কার্ডের প্রয়োজন, ঠিক একই রকম অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ অ্যাসাইনমেন্ট দেওয়ার জন্য কাজে লাগে। অর্থাৎ কী কী পেপারের অ্যাসাইনমেন্ট দিতে হবে সেগুলো এখানে লেখা থাকবে। এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই এই সম্পর্কে জানতে পারে এবং অ্যাসাইনমেন্টের উত্তরপত্র নেওয়ার জন্য বা আমাদের টিচারের দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিশন করে নেওয়ার জন্য অন স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্থাৎ আমাদের কোচিং সেন্টারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিন।